শব্দ দূষণ এবং বায়ু দূষণ মাপার জন্য মেশিন বসানো হলো দত্তপুকুরে। উত্তর চব্বিশ পরগনা জেলার আমডাঙ্গা ব্লকের দত্তপুকুরে পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়কে বিভিন্ন যানবাহনের শব্দতে পরিবেশে কতটা শব্দ দূষণ হচ্ছে, এছাড়াও যানবাহন থেকে পরিবেশে বায়ু দূষণ কতটা হচ্ছে, তার পরিমাণে কতটা ক্ষতি হচ্ছে সাধারণ মানুষের, সেই ছবি দেখানোর জন্য দত্তপুকুরে বসানো হলো বায়ু দূষণ এবং শব্দ দূষণের মেশিন। মঙ্গলবার ছটা নাগাদ চার ফুট বাই পাঁচ ফুটের এলইডি স্ক্রিন ছাড়াও বসানো হলো শব্দ দূষণ এবং বায়ু দূষণ মেশিন পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ।
এটা পশ্চিমবঙ্গ সরকারের PollutionControl বোর্ডের পক্ষ থেকে একটা শব্দ দূষণ এবং মানে পরিবেশ দূষণের বায়ু দূষণ, এটাকে যাতে মানে তাপমাত্রা কন্ট্রোল করা যায় তার কতটা কী আছে সেটা দেখার জন্য একটা মেশিন, এলইডি স্ক্রিন,
যানবাহনের নিয়ন্ত্রণে
যানবাহন নিয়ন্ত্রণের জন্য।
মানে কতটা এখানে সাউন্ড হয়,
দেখুন, এটা তো একটা জাতীয় সড়ক, এখান দিয়ে অহরহ চব্বিশ ঘন্টায় দিবারাত্র গাড়ি সবসময় চলে, বড় বড় গাড়ি, লরি, ট্রাক। হ্যাঁ, তো সেই হিসাবে এখানে যথেষ্টই মানে পরিবেশ একটা এফেক্ট পড়ে।
এই ধোঁয়াতেও থেকে তো পরিবেশ
হ্যাঁ, অবশ্যই গাড়ি ঘোড়া যখন যাবে তার তো একটা পলিউশনের ব্যাপার থাকবেই।
কতটা সুবিধা হবে?
দেখুন, এটা যে করা হয়েছে এর জন্য সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাবো পশ্চিমবঙ্গ সরকারকে, যেরকম একটা মানবিক উদ্যোগ নেওয়ার জন্য। প্রত্যেকটা সময় আমরা দেখেছি পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন সময় মানবিক উদ্যোগ নিয়ে থাকে, এটাও তার মধ্যে একটা। তার জন্য আমরা মানে এলাকাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাবো সরকারকে। আগামী দিনে এই ধরনের যাতে আরও বিভিন্ন রকম মানে সিস্টেম, অত্যাধুনিক মানে উপযুক্তি সিস্টেমগুলো, সেগুলো যেন প্রযুক্তির মাধ্যমে আরও সমাজের মধ্যে উপস্থিত করতে পারে, সেই জন্য
এই নিয়ন্ত্রণ হলে মানে যানবাহন কতটা নিয়ন্ত্রণে আনা যাবে?
অনেকটা নিয়ন্ত্রণে যাওয়ার। আমাদের Duttapukur হাটখোলার মোড়ে এই জায়গাটাতে ট্রাফিক তো একটা ব্যবস্থা Duttapukur থানার পক্ষ থেকে রেখেছে এবং এটা করার ফলে সেটা আরও মানে উন্নত হবে।
কালকে সকালে বোঝা যাবে। সকালে।